বর্তমান সময়ে এসে আমাদের বিভিন্ন কাজে গুগল ম্যাপস ব্যবহার করা লাগে। তো এই গুগল ম্যাপস ব্যবহার করার সময় আমাদের কিন্তু ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হয়। তো অনেক সময় দেখা যায় যে আমাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকে না, কিন্তু আমাদের এই গুগল ম্যাপসটা ব্যবহার করাটা অত্যন্ত জরুরি হয়ে যায়। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে হচ্ছে যে আপনার মোবাইল ফোনে যদি ইন্টারনেট কানেকশন নাও থেকে থাকে তাহলে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে গুগল ম্যাপস ব্যবহার করতে পারবেন কোনো প্রকার কোনো ইন্টারনেট কানেকশন ছাড়া। তো কীভাবে সেই প্রসেসটা করবেন সেটা দেখিয়ে দিচ্ছি আজকে এই ভিডিওতে। সো যারা যারা এই পেজটা নতুন দেখতেছেন তারা প্লিজ পেজটা ফলো করে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ ফুল প্রসেসটা চেক করা যাক। সো let's check it out.
প্রথমে চলে আসবেন আপনি আপনার মোবাইল ফোন থেকে ম্যাপসে। সো ম্যাপসে আসার পর এখান থেকে হচ্ছে যে আপনি আপনার যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, আপনার লোকেশন অনুযায়ী আপনি লোকেশন দেখে নেবেন। দেন এখান থেকে হচ্ছে যে আপনি এখান থেকে থ্রি ডট একটা অপশন বা আপনার যে প্রোফাইলের আইকনটা এটাতে ক্লিক করবেন। এখানে আমি আপনাদেরকে মার্ক করে দিছি। দেন এখান থেকে হচ্ছে যে আপনি অফলাইন ম্যাপস নামক একটা অপশন দেখতে পাবেন। সো আপনি অফলাইন ম্যাপে ক্লিক করবেন। সো অফলাইনে ম্যাপে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে সিলেক্ট your own map, মানে আপনার নিজস্ব তৈরিকৃত ম্যাপ বা আপনার যতটুকু জায়গা দরকার ওইটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে হচ্ছে যে আপনি কোন জায়গাটা চান। সাপোজ মনে করেন যে হচ্ছে যে আমি ঢাকার মধ্যে হচ্ছে যে এই জায়গাটা চাচ্ছি, এতটুকু এরিয়ার মধ্যে হচ্ছে যে আমার একটা হচ্ছে যে আপনার লোকেশন দরকার, যে লোকেশনটা হচ্ছে যে আমার মানে অফলাইনে থাকবে বা ইন্টারনেট ছাড়াও আমি ব্যবহার করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এই লোকেশনটা অতটুকু লোকেশন আমি নিছি। তো নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই লোকেশনটার জন্য আমার হচ্ছে পঁচাত্তর এমবি কাটবে। সো then এখান থেকে জাস্ট আমি ডাউনলোড যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিব। সো আমি এই ডাউনলোড অপশনে যদি ক্লিক করে দিই, এখান থেকে হচ্ছে যে আমার নেটওয়ার্কের একটা অপশন চাচ্ছে, সেখান থেকে ডাউনলোড এনিয়াতে ক্লিক করে দিব। ডাউনলোডে ক্লিক করার পর জাস্ট কিছু সময় প্রসেসিং এর টাইম নিবে। তো দেখতে পাচ্ছেন এটা অলরেডি ডাউনলোড হচ্ছে। এটা ডাউনলোড হয়ে গেলে আমরা কিন্তু এই ম্যাপসটা কোনো প্রকার কোনো ইন্টারনেট কানেকশন ছাড়াও কিন্তু আমি ব্যবহার করতে পারবো। তো গাইজ এই ছিল মূলত হচ্ছে যে আজকে এই ভিডিওটি। I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি কীভাবে হচ্ছে যে আপনি আপনার গুগল ম্যাপসটা ডাউনলোড করে আপনার ফোনের মাধ্যমে আপনার যে এরিয়াটা প্রয়োজন ওই এরিয়ার এই লোকেশনটা যদি আপনি ডাউনলোড করে রেখে দেন তাহলে আপনি আপনার মোবাইল ফোনের মাধ্যমে গুগল ম্যাপসটা অফলাইনে মানে আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকা ছাড়াও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে ভিডিওটা আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য মাস্ট পেজটা ফলো করে দিবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।